আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন পরে কিন্তু ক্যাননের G two zero one zero এই মডেলটা আমাদের স্টকে রিস্টক হয়েছে। সো এই প্রিন্টারগুলো এখন আমাদের স্টকে পাচ্ছেন। আর হচ্ছে পূর্বের থেকে কিন্তু দামটা অনেকটা কমে আসছে। আগে যেটা হচ্ছে আমাদের কাছে ষোলো সতেরো হাজার টাকা সেল করতাম, তো এটা আসলে এখন আরও কিছু ডিসকাউন্ট আপনারা এখন বর্তমানে আমাদের কাছ থেকে পাবেন। সো মডেলটা হচ্ছে Canon G two zero one zero, multifunction একটা প্রিন্টার। এ ফোর সাইজ পর্যন্ত হচ্ছে আপনারা ফটোকপি এবং স্ক্যানের কাজ করতে পারবেন এবং লিগেল সাইজ পর্যন্ত প্রিন্টের কাজ করতে পারবেন। চার কালারের কালি, ব্ল্যাক, ম্যাজেন্টা, ইয়েলো সাইন থাকবে। ব্ল্যাকে প্রিন্ট পাবেন হচ্ছে আপনার ছয় হাজার এবং কালারের প্রিন্ট পাবেন প্রায় সাত হাজার পিস পর্যন্ত। এবং প্রিন্টারের সাথে কিন্তু হচ্ছে একটা ব্ল্যাক কার্টিজ এবং হচ্ছে কালার কার্টিজ এক্সট্রাভাবে দেওয়া থাকবে, যেটা আপনি সেট করে নিতে পারবেন। আর যখন যে কার্টিজটা নষ্ট হয় সেই কার্টিজটা কিন্তু চেঞ্জ করার সহজ একটা অপশন থাকে। আর হচ্ছে এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লেতে কিন্তু আপনি কতগুলো প্রিন্ট দিচ্ছেন সেই কাউন্টিংটাও এখানে দেখতে পারবেন। সো বেস্ট প্রাইসে নিতে চলে আসতে পারেন EPSON BAZAR-এ। EPSON BAZAR-এর ঠিকানা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠেরো। এছাড়াও কিন্তু কুরিয়ার যোগে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।